International wild fire boom.
গেল বৃহস্পতিবার ভারত জুড়ে মুক্তি পায় বহুল প্রত্যাশিত ছবি পুষ্পার দ্বিতীয় সিকুয়েল pushpa 2 the rule. এখন পর্যন্ত মুক্তি পাওয়া বক্স অফিসের সবচেয়ে বড় ভারতীয় ছবি এটি। শুধু তাই নয়, মুক্তির দিনেই ভারতীয় সিনেমার ইতিহাসে এক ঐতিহাসিক রেকর্ড করেছে আল্লু অর্জুন অভিনীত এই সিনেমা। এক রিপোর্ট স্যাকনিল্ক জানিয়েছে, ভারত সহ বিশ্বব্যাপী বক্স অফিসে প্রথম দিনেই 300 কোটি ছাড়িয়ে যেতে পারে পুষ্পা 2-র সংগ্রহ। ইতিমধ্যে ছবিটি শুধু ভারতের বাজার থেকে শুরুর দিনেই সংগ্রহ করে নিয়েছে 233 কোটি, খবর টাইমস অফ ইন্ডিয়া। প্রতিবেদন অনুসারে অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা থেকে আনুমানিক 5 কোটি সংগ্রহ করা হয়। এছাড়াও ছবিটি কর্ণাটক থেকে 200 কোটি, তামিলনাড়ু থেকে 15 কোটি এবং কেরালা থেকে 8 কোটি রুপি সংগ্রহ করল। রিপোর্টে আরও জানানো হয়েছে, ছবিটি ভারতের বাকি রাজ্য থেকে আনুমানিক 85 কোটি সংগ্রহ করতে পারে। এছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্রে ছবিটি অগ্রিম টিকিট বুকিংয়ে অসাধারণ প্রক্রিয়া দেখা গেছে। সেক্ষেত্রে বিদেশি বক্স অফিস থেকে 70 কোটি সংগ্রহ করতে পারে। এদিকে হিন্দুস্তান টাইমসের খবরে বলা হয়েছে, ট্রিপল আর, বাহুবলী, কেজিএফের মতো ফ্রাইজিলিস্টের টপিক একদিন আয়ের শীর্ষে অবস্থান করছে পুষ্পা 2। ছবির অনলাইন টিকিট বিক্রেতা আশিস সাক্সেনা জানিয়েছে, পুষ্পা 2 the rule আনুষ্ঠানিকভাবে ইতিহাস নতুন করে লিখেছে। অগ্রিম বিক্রিতে 30 লাখের বেশি টিকিট বিক্রি হয়েছে। এই ব্লকবাস্টার ঘিরে উন্মাদনা স্পষ্ট। ছবিটির জন্য এটি শুধু রেকর্ড ব্রেকিং মাইলফলক নয়, বরং ভারতীয় সিনেমার জন্য একটি স্মরণীয় মুহূর্ত।